খুব ইচ্ছা ছিল মা বাবাকে নিজের টাকায় ঘুরতে নিয়ে যাব। যেমনি ভাবা তেমনি কাজ। তবে এই ট্যুরটা ছোট হলেও ভীষণ আনন্দ হয়েছিল। পুরো ব্লগটা দেখতে হবে কিন্তু। মা, বাবা, মেয়ে, আমি আর কর্তামশাই সবাই মিলে রেডি সেডি হয়ে ভোরবেলা বেরিয়ে পড়েছি। ভোরবেলা মানে শীতের সকালে তাড়াতাড়ি বেরোনো মানে যেন ভোরবেলা লাগে। আসলে আমরা বেরিয়েছিলাম ওই সাড়ে ছটা নাগাদ। তারপর বেলঘরিয়া স্টেশন থেকে ট্রেন ধরে একেবারে যাচ্ছি নতুন একটা জায়গায়, যে জায়গায় কর্তামশাই আগে কোনো দিন যায়নি। আমার তো জায়গাটা ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। স্টেশনে নেমে পড়েছি, এবার সেখান থেকে যাব আরও একটা জায়গায়। মানে কত কিছু পার করে যে জায়গাটায় পৌঁছাচ্ছি সেটা শুধু তোমরা দেখতে থাকো। সিঁড়ি নামতে মেয়েটা আমার একটু ভয়ই পায়, তাই হাত ধরে একটু নামিয়ে দিতে হয়। তারপর করলাম টোটো, টোটো ধরে চলে গেলাম একেবারে ফেরিঘাট। এখান থেকে নৌকা ধরে আমরা ও পারে যাব, কারণ ও পারেতেই আসল জায়গায় আমরা যাচ্ছি। নবদ্বীপ জল পরিবহন দেখতেই পাচ্ছ, মানে বুঝতেই পারছো আমরা কিন্তু নবদ্বীপে নেমে পড়েছি। এখান থেকে আমরা ধরবো নৌকা। জায়গাটা শুধু দেখো কতটা সুন্দর, আর ঠান্ডাটাও বেশ জম্পেশ ছিল, সেই জন্য খুব সুন্দর লাগছিল এই রোদটা। মা তো একটু নৌকায় উঠতে ভয়ই পাচ্ছিল, সেই জন্য কর্তামশাই একটু সাহায্য করলো, মাও নেমে পড়লো। কত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি। আর মিষ্টি হাওয়াটা যখন লাগছিল না গায়ে, কি সুন্দর লাগছিল, সাথে ছিল মিষ্টি মিষ্টি রোদও। দেখতে দেখতে আমরা তো পার হয়ে গেলাম। সেই নৌকো পার করে আবারও একটা টোটো নিয়ে নিলাম, একটুখানি রাস্তা যাবো। ওই যে দেখো আমাদের ডেস্টিনেশনে কিন্তু আমরা হাজির হয়ে গেছি, মানে মায়াপুর। বহু দিন ধরে ইচ্ছা করছিল এখানে আসার, কিন্তু কেন জানি না কর্তামশাই একদম আসতে চাইছিল না। খুব জোর করে রাজি করিয়েছি, কারণ মা বাবাও এই জায়গাটায় আসতে চাইছিল। আর যখন ভাবলাম আমি ট্যুরটা অ্যারেঞ্জ করছি, তখন ভাবলাম এর থেকে ভালো জায়গা একেবারেই হতে পারে না। আমরা হোটেলে ঢুকে পড়েছি, মেয়েটাকে স্নান করিয়ে রোদে বসিয়ে দিয়েছি, কর্তামশাইও স্নান করে নিয়েছে। এবার আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে যাব একটু ঘোরাফেরা করতে, কারণ আমরা যখন ঢুকেছি তখন প্রায় ওই সাড়ে বারোটা বেজে গেছে। ভোগ খাওয়ার তো ইচ্ছা ছিল মন্দিরে, কিন্তু মনে হচ্ছে আর হবে না, জানি না, দেখা যাক কি হয়। আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেটা থেকে গঙ্গা একেবারেই পাশে, যেমন সুন্দর হাওয়া আসছিল তেমনি সুন্দর আলোও আসছিল। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চান টান করে আমরা বেরিয়ে পড়েছি। হোটেল থেকে মন্দিরটা দেখো এতটাই কাছে, হেঁট হাঁটা পথেই যাওয়া যাবে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কি কীভাবে যাবে, হেঁটে যাবো কি না এই সবগুলো। মন্দিরে আমরা এসে গেছি, এবার চলো দেখে নিই কী ব্যবস্থা, টিকিট আদৌ পাওয়া যাচ্ছে কি না, ভোগ আদৌ খেতে পাবো কি না।
অনেক দিন পর এই জায়গাটায় আসছি, দেখে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে। এই মায়াপুরে এলে কেন জানি না একটা মনের মধ্যে ভীষণ শান্তি হয়, মনটা যেন শান্ত হয়ে যায়। আমার ঠিক পিছন দিকটাতেই প্রসাদের জন্য লাইন পড়েছিল, টিকিট কাটার জন্য আর কি। তো আমি কর্তামশাইকে সেটাই বলছিলাম যে টিকিট পাওয়া যাচ্ছে কি না বা কী টিকিট পাওয়া যাচ্ছে সেটা একটু দেখতে। আসলে আমরা প্ল্যান করেছিলাম মহাপ্রসাদটা খাবো, যেহেতু আমাদের লেট হয়ে গেছে সেজন্য মহাপ্রসাদের টিকিট তো শেষ হয়ে গেছে, সেটা আর আমরা পেলাম না। দেখা যাক কি করা যায়, সেই জন্য সেটা ভেবেই আমরা একটু ঘুরতে শুরু করলাম চারপাশ, তারপর খাওয়ার কথা ভাবা যাবে। আগে একটু ঘুরে দেখে নিই, অনেক দিন পর এসেছি কি না, একটু ঘুরে দেখে টেকে নিয়ে তারপর খাওয়ার কথা ভাবা যাবে।